নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আগস্ট মাসটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই আগস্ট মাসে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই মাসের প্রথমার্ধে কুম্ভ রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য এই মাসটি খুব অনুকূল হবে, তবে দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা হতে পারে। এর জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ পরিস্থিতির পরিবর্তন আপনাকে হতাশ করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকতে হবে, কারণ স্বাস্থ্য সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত, আপনি আপনার চাকরিতে ভালো ফলাফল পাবেন এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার ছাপ ভালোভাবে তৈরি করতে সক্ষম হবেন। তবে মাসের শেষ সপ্তাহে চাকরিতে পরিবর্তন প্রত্যাশিত। আপনি যদি আপনার চাকরির পরিবর্তন করতে চান, তবে আপনি এই সময়ে তা করতে পারেন। যারা ব্যবসা করছেন তারা মাসের প্রথমার্ধে খুব অনুকূল ফলাফল পাবেন এবং ব্যবসায় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীদের জন্য মাসটি শুভ। মাসের শুরুতে আপনি আপনার পড়াশোনা সঠিক গতিতে বজায় রাখবেন এবং এর থেকে আপনি ভালো ফলাফলও পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। যে কোনো সম্পত্তি কিনতে পারেন। এই মাসটি প্রেম সম্পর্কের জন্য অনুকূল। যতদূর বিবাহিত ব্যক্তিরা উদ্বিগ্ন, আপনিও ভালো ফল পাবেন। আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার সম্পর্ককে সামলাতে হবে এবং প্রেমের সাথে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আপনি এর সুফল পাবেন। মাসের শুরুতে ব্যবসায়িক কাজে বিদেশে যাওয়ার সুযোগও পেতে পারেন। আর্থিকভাবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। এই মাস স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মনোযোগ দেওয়ার মাস। আপনার অসতর্ক মনোভাব এবং খাবারের প্রতি উদাসীনতা বা সময়ে সময়ে না খাওয়া আপনার ক্ষতি করতে পারে। নতুন করে প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। মধুর কথাবার্তার জন্য কর্মক্ষেত্রে সুনাম পাবেন। সাংসারিক অশান্তির জন্য মন খারাপ হতে পারে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলুন। কর্মস্থানে সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম। ব্যবসায় লাভ বাড়তে পারে। ফটকা ব্যবসার জন্য ভালো সময়। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। দাম্পত্য জীবনে সুখের সময়। বাতজ ব্যথায় চলাফেরায় অসুবিধা। সারা মাস আর্থিক চাপ বহন করতে হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে হতে পারে। মাথা ঠান্ডা রাখুন। পেশাগত ক্ষেত্রে মাসের প্রথমে বিবাদের আশঙ্কা রয়েছে। আপনার জন্য নিজকেই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এটি আপনার আর্থিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। এই মাসটি আপনার ভালোবাসার জীবনে আশ্চর্যজনক মাস হতে চলেছে। আপনি আপনার কাজে একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। সময় মতো এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। আপনি আপনার অধস্তনদের কিছু দরকারি পরামর্শ কান দিয়ে শুনতে পারেন।
আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এই মাসটিকে স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। এই মাসটিতে আপনি জানতে পারবেন যে কেন বিয়ে স্বর্গে তৈরি হয়। আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচির থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তিকর ব্যক্তিটি হঠাৎ বুদ্ধিমান হতে পারে। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। মতপার্থক্যের দারুণ ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে বেশিরভাগ সময়ই ব্যস্ত রাখবে। আপনার স্ত্রী তার নিজের কাজ নিয়ে খুব বেশি নিবিষ্ট থাকবেন, যা আপনাকে সত্যি খুব হতাশ বোধ করাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।